আসসালামু আলাইকুম যশোরবাসী, আমরা কিন্তু আছি আপনার প্রিয় শহর যশোরে আর মাত্র সাড়ে পাঁচ ঘন্টা। কেমন আছেন সবাই? সো আমি এখন আপনাদেরকে সারাদিন ভর আমি আপনাদেরকে সব হচ্ছে গিয়ে বাজেট ফ্রেন্ডলি অ্যান্ড সুন্দর সুন্দর কালেকশন দেখিয়েছি মিক্স ম্যাচ করে। হ্যালো, আচ্ছা, কিন্তু এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের লাক্সারি সেগমেন্ট। হ্যাঁ, যেগুলো আপনারা যারা নাকি ঈদের জন্য শপিং করতে আসতে চাচ্ছেন চাইলে ঈদের জন্য নিতে পারেন, অথবা হচ্ছে আপনার ধরেন থাকে না লাক্সারি সেগমেন্ট আর কি, সবই গর্জিয়াস গর্জিয়াস কালেকশন দেখাবো। সো যারা যারা জয়েন করছেন, thank you so much for joining. এসে আমাকে একটু জানিয়ে দিবেন যে আমার লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, নেট লাইট সাউন্ড সবকিছু কি ওকে আছে কিনা। হ্যাঁ, যা আমি কিন্তু বলেছিলাম যে বিকালের দিকে বৃষ্টি কমে যাবে, সো বৃষ্টি কিন্তু মোটামুটি কমে গিয়েছে, আহ এখন থেকে বৃষ্টিটা আরো কমতে থাকবে। সো যারা নাকি আসার প্ল্যান করছেন রেডি সেডি হয়ে চলে আসতে পারেন, সবাই কিন্তু চলে এসেছে, বৃষ্টি টিষ্টি কেউ মানে নাই, সবাই চলে এসেছে, হ্যাঁ, এসে শপিং করছে। তো আপনারাও চলে আসতে পারেন। হাই কিউটি আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? সো এটা দেখেন, এটা আমাদের খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের ভিতরে গর্জিয়াস। আপনি লাক্সারি কালেকশন যদি চেয়ে থাকেন, যেহেতু আমাদের সামনে ঈদ মানে ঈদ আছে, ঈদকে টার্গেট করে আমরা অনেক লাক্সারি কালেকশন আপনাদেরকে দেখাবো, গর্জিয়াস কালেকশন বাজেটের মধ্যেও আমরা আপনাদেরকে দেখাবো। তার কিছু নমুনা কিন্তু যশোরে অলরেডি চলে আসছে। সো কেউ যদি অ্যাডভান্স শপিং করে ফেলতে চান আপনার ডিসকাউন্টে, টেন পার্সেন্ট ডিসকাউন্টে, অবশ্যই কিন্তু এগুলো দেখে নিতে পারেন। ড্রেসগুলো অসম্ভব লেভেলে সুন্দর, অর্গ্যানজার ভিতরে ফুললি স্টিচ কালেকশন, খুবই সুন্দর। এখানে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন ক্রিস্টালস করা আছে, হ্যাঁ, এখানে আপনার পার্লস করা আছে, ভিতরে আস্তর সেট করা আছে। আমি একটু দেখাই স্টিচ কালেকশন যদি আপনারা চান, আপনারা কিন্তু চাইলে এগুলো এসে দেখে নিতে পারবেন। জি আপু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর কালেকশন। I এটা একটু ভিতরে ঢুকিয়ে দিই তাহলে স্পেস পাওয়া যাবে। আচ্ছা হুম, আর একটু ভিতর, হ্যাঁ একদম, হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে। সো এই যে, হ্যাঁ, এইটা হচ্ছে কি আমার এইটা সুন্দর ওড়নাটা এন্ড এই হচ্ছে কি আমার প্যান্ট। যাদের কাছে ভালো লাগছে অবশ্যই চলে আসেন আমাদের যশোর মেলায়। যশোরে কিন্তু আমাদের প্রচুর লাক্সারি সুন্দর সুন্দর কালেকশন অ্যাভেলেবল আছে এন্ড আমি সবকিছু আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের কিন্তু পাকিস্তানি কালেকশন আছে, আমাদের ইন্ডিয়ান কালেকশন আছে, লাক্সারি সেগমেন্টের আপনাদের সুন্দর সুন্দর লাক্সারি শিফন যেগুলো আছে ওগুলো আপনারা পাচ্ছেন বাজেটের ভিতরে জর্জের, যেমন আমাদের আকিরা সুপার ডুপার হিট। এটা আকিরা না? ও না, এইটা আকিরা না, বাট আকিরার মতোই, হ্যাঁ আকিরার মতোই। আকিরার প্রাইসেই কি এটা?
ও আচ্ছা, এইটা প্রাইসটা একটু বেশি আছে, এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আমি এটা দেখিয়ে দিচ্ছি। এটার ফেব্রিকটা ডিফারেন্ট আছে, এটা ফেব্রিকটা আপনার ডিফারেন্ট আছে, খুবই সুন্দর। ফোর পিসের এই কালেকশনটা পুরোটা জর্জেটের মধ্যে, মাশাআল্লাহ অনেক নাইস একটা জিনিস। যারা ঈদের জন্য শপিং করতে চাচ্ছেন, এইটার ওড়নাটা আপনার স্পেশাল। এটার ওড়নাটার ভিতরে আমাদের পুরোটা হচ্ছে গিয়ে কর্ডিং এর কাজ করা, পুরোটা আমাদের কর্ডিং এর কাজ করা। হ্যাঁ, ফোর পিসের ড্রেস আস্তর সালোয়ারের সাথে অনেক সুন্দর। আপনারা যদি চান আমাদের কিন্তু দেখেন গর্জিয়াস কালেকশন, ঠিক আছে, গর্জিয়াস কালেকশন, একেবারে ঝাঁকানাকা। ঈদের জন্য শপিং করে ফেলতে পারবেন, যদি চান ঈদের জন্য এসে কিন্তু শপিং করে ফেলতে পারবেন। সবাই এসে একটা করে লাভ লাইক ওয়াও দিতে ভুলবেন না, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে। মেলা আজকে আমাদের রাত দশটা পর্যন্ত আছে। মেলাটা কিন্তু শুধুমাত্র আমাদের আজকের জন্যই আছে, শুধুমাত্র আমাদের আজকের জন্যই আছে। হ্যাঁ, সো আপনারা চলে আসেন, যশোরবাসীরা চলে আসেন। যশোরে আপুরা বলছে যে আপু তোমার তো একদিনের মেলা তুমি করছো, আমাদের যশোরে তো তোমার দরকার ছিল এক সপ্তাহের মেলা করা। এক সপ্তাহের মেলা করলেও আমাদের যশোরবাসীর জন্য কম হয়ে যেত। যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে তো একটা মজার ঘটনা ঘটেছে, ওইটা মনে হয় একটা ভিডিও দিয়েছি। সেটা হচ্ছে একটা আপু এসে বলতেছে, কেউ একটা করে ব্যাগ নিচ্ছে না, তিনটা চারটা করে ব্যাগ নিয়ে যাচ্ছে। একটা আপু এসে বলতেছে আমি তো ওই জাম্পিং ব্যাগটা নিয়েছি, সো এটা নিয়ে ঘুরছি। এখন একটা আপু এসে বলতেছে তোমার এই ব্যাগটা শেষ হয়ে গেল, আমি তো ঢাকা থেকে আসছি এই ব্যাগটা নেওয়ার জন্য। ঢাকা থেকে বলে আসছি এই ব্যাগটা নেওয়ার জন্য। ও মাই গড, কি ঘটনা বলেন, কি ব্যাপার স্যাপার। হ্যাঁ আচ্ছা, সো এই যে দেখেন এটা খুবই সুন্দর, এখানে পার্ল সেটিং করা আছে, সিকোয়েন্স করা আছে মফ কালারের ভিতরে। হ্যাঁ, অসম্ভব সুন্দর একটা ড্রেস, পাকিস্তানি লাক্সারি শিফন। হ্যাঁ, পাকিস্তানি লাক্সারি শিফন। এই যে দেখেন এখানে সাইডেও কিন্তু আমার এটা পুরোটা কাজ করা আছে পাকিস্তানি লাক্সারি শিফনের ভিতরে। হ্যাঁ, ফোর পিসের এই ড্রেসটা যাদের কাছে ভালো লাগে অবশ্যই এই লাক্সারি কালেকশন গুলো কিন্তু আমাদের যশোর মেলা অ্যাভেলেবল আছে। এন্ড এই লাক্সারি কালেকশন গুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের সব মেলাতেই অ্যাভেলেবল থাকে। সো আপনারা চলে আসবেন আমাদের মেলাতে। কিন্তু আপনারা যেরকম ধরেন একেবারে মানে বাজেটের মধ্যে সিল্ক থেকে শুরু করে, হ্যাঁ পার্টি কটন থেকে মানে কটন থেকে স্টার্ট করে যেরকম স্টিচ যে আমাদের কটনগুলো হয় এগুলো যেরকম আপনারা পাচ্ছেন পার্টি কটনগুলো, সেরকম কিন্তু এরকম লাক্সারি শিফনগুলো আপনারা পাচ্ছেন। হ্যাঁ, আমি জাস্ট আপনাদেরকে নমুনা দেখাচ্ছি। এইটা আমাদের আকিরা কালেকশন, অনলি ষোলোশো আশি টাকা। হ্যাঁ, মাত্র ষোলোশো আশি টাকায়। অসম্ভব সুন্দর আপুরা, এগুলোর কাজের ফিনিশিং দেখলে আপনি তো জাস্ট অবাক হয়ে যাবেন যে কিভাবে এই জিনিস আমরা এই প্রাইসে আপনাদেরকে দেই। হ্যাঁ, শুধুমাত্র এক হাজার ছয়শত আশি টাকা, ষোলোশো আশি টাকা হচ্ছে প্রাইস, ঠিক আছে। এই যে দেখেন, এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা আমাদের খুবই সুন্দর, পুরোটা জর্জেটের ওড়না আছে, সাইডে আমাদের এরকম কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে। এক্সট্রা করে আমরা একটা প্যানেল পেয়ে যাচ্ছি, স্লিভস আলাদা করে পাচ্ছি, স্লিভস এর ভিতরে কাজ করা আছে। ফোর পিসের ড্রেসগুলো, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান আকিরা ব্র্যান্ডের ফোর পিসের এই ড্রেসগুলো প্রাইস হচ্ছে শুধুমাত্র এক হাজার ছয়শো আশি টাকা, অরিজিনাল ইন্ডিয়ান আকিরা কিন্তু। হ্যাঁ, এক হাজার ছয়শো আশি টাকা। আমার পরা ড্রেসটা অনলাইনে অর্ডার করে দেন, এটা অনলাইনে অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, এটা আমি একটু, এটা প্রাইসটা কত ছিল জানো? হ্যাঁ, মানে অ্যারাউন্ড সাত হাজার। হ্যাঁ হ্যাঁ, আপনি অর্ডার করে দেন, ইনশাল্লাহ পাবেন যদি অ্যাভেলেবল থাকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। সো এই যে দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে কি আমাদের পুরোটাই যে এখানে কিন্তু আমাদের পার্ল সেটিং করা আছে, ক্রিস্টালস করা আছে, রিয়েল স্টোন বসানো আছে। হ্যাঁ, রিয়েল স্টোন বসানো আছে অর্গ্যানজার মধ্যে, ফুল স্টিচ একটা কালেকশন, খুবই সুন্দর। এটা কিন্তু আমাদের পাকিস্তানি, হ্যাঁ, একটু হচ্ছে গিয়ে ডার্ক কালারের ভিতরে, একটু ডার্ক কালার কম্বিনেশনে অসম্ভব সুন্দর একটা জিনিস। যাদের কাছে ভালো লাগে আপুরা first first screenshot, address, phone number দিয়ে অর্ডারটা প্লেস করতে পারেন, অথবা আমাদের যশোর মেলায় চলে আসতে পারেন, ঠিক আছে? আমাদের যশোর মেলায় আসলে কিন্তু এগুলো সব সামনে থেকে এসে দেখে নিতে পারবেন। ওকে, সব এগুলো কিন্তু আপনারা ঈদ স্পেশাল বলেন, ঈদের জন্য বলেন, অথবা সামনে তো আমাদের ওয়েডিং সিজন আছে, সো ওয়েডিং সিজনের জন্য কারো যদি বাসায় বিয়ে শাদী থাকে টেন পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আপনারা এই সুন্দর কালেকশনগুলো, এগুলোতে কিন্তু আসলে আমরা আপনাদেরকে যে প্রাইসে দেই এই প্রাইসের উপরে আসলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়াটা হচ্ছে কি একটা, মানে এক কথায় যদি বলতে চাই জুলুম, ঠিক আছে? এটা হচ্ছে কি জুলুম। হ্যাঁ, সো মানে এর মধ্যে আর টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া যায় না। হ্যাঁ, তারপর আমরা দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের আকিরা, ওরে হিট ডিজাইন, ওরে হিট ডিজাইন। এটা যে কত হিট এটা আমার আপনাদেরকে বলার দরকার নেই, আপনারাই আমাকে বলবেন, রাইট? কত হিট ডিজাইন এটা, শুধুমাত্র এক হাজার ছয়শো আশি টাকা, অনলি ষোলোশো আশি টাকায় এই সুন্দর জিনিস। এগুলো হচ্ছে কি আনবিটেবল মানে জিনিস আছে, আনবিটেবল জিনিস, আনবিটেবল প্রাইসে। হ্যাঁ, প্রাইস হচ্ছে কি শুধুমাত্র এক হাজার ছয়শো আশি। এই যে এই হচ্ছে কি আমার প্যান্ট অ্যান্ড ইনারের কাপড়। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার ছয়শো আশি টাকা, ষোলোশো আশি টাকা হচ্ছে প্রাইস, ঠিক আছে? এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করলে পাওয়া যাবে আপু, অর্ডার করে দেন, পাঁচ সাত দিন সময় নিলে পাবেন, ঠিক আছে? পাঁচ সাত দিন সময় দিলে পাবেন। আর এই ড্রেসটা যে আমার পছন্দের একটা ড্রেস, এটা আমার আছে, এটা আমার পার্সোনালটাই আছে। হ্যাঁ, আমার খুবই পছন্দের একটা ড্রেস, খুবই পছন্দের, খুবই ভালো লাগার একটা ড্রেস এই ড্রেসটা, অনেক সুন্দর একটা জিনিস। আমি দেখাই আপনাদেরকে এই ড্রেসটা, আপনাদের দেখলে এক দেখায় পছন্দ হবে। এই যে দেখেন, এটার নেক স্টাইলটা খালি দেখেন, এই যে দেখেন, দেখেছেন কি পরিমাণে সুন্দর, দেখেন পুরোটাতে ক্রিস্টালস করা, হুম, বেডস বসানো, পাকিস্তানি লাক্সারি শিফনের ভিতরে পুরোটা আমাদের হচ্ছে গিয়ে ওয়ার্ক করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে আমার দোপাট্টাটা দেখেন, লাক্সারি কালেকশন। আমি যেহেতু দিনভর আপনাদেরকে হচ্ছে গিয়ে সব বাজেট ফ্রেন্ডলি কালেকশন দেখিয়েছি, সো এখন হচ্ছে আপনাদেরকে সুন্দর সুন্দর লাক্সারি কালেকশন দেখিয়ে দিচ্ছি। ওকে, সো লাক্সারি কিন্তু প্রচুর ড্রেস আমাদের প্রত্যেকটা মেলায় আপনাদের জন্য থাকে, আমাদের যশোর মেলায়ও আছে। আপনারা যদি চলে আসেন ঈদের জন্য বলেন বা সামনে ওয়েডিং সিজন আছে, কারো যদি ওয়েডিং সিজনের জন্য প্রয়োজন হয়ে থাকে টেন পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আপু আমি একটা জামা অর্ডার করেছি, বলতেছে আমার সিরিয়াল আসলে কল দিবে, এটা কোনো কথা?
আপু আমাদের তো আসলে এভাবেই মানে একটা একটা করে তো কল দিতে হয়, তাই না? সো ওইটাই আপনাকে বলেছে। আমাদের অনেক বেশি হিট যে ড্রেসগুলো থাকে ওগুলো কিন্তু আমরা আপনাদেরকে রিস্টক করে দিই। হ্যাঁ, আহ চমৎকার collection, thank you so much, thank you so much. এইটা দেখেন, এইটা হচ্ছে গিয়ে সুন্দর একটা নীলের মধ্যে আছে, হ্যাঁ খুবই সুন্দর ব্লু এর মধ্যে। এটার মধ্যে কিন্তু পুরোটাতে আমরা হচ্ছে গিয়ে কাজ পেয়ে যাচ্ছি। এখানে হলো আমাদের রেইনবো সিকোয়েন্স করা আছে, মানে রেইনবো শাইন দিচ্ছে, গোল্ডেন সিকোয়েন্স করা, খুবই সুন্দর দামি সিকোয়েন্স কিন্তু এগুলো। হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে শুধুমাত্র এক হাজার ছয়শো আশি টাকা ক্লিয়ারেন্স প্রাইস। এগুলো কিন্তু আমাদের আগে সাতাইশশো থেকে আঠাইশশো টাকা প্রাইস ছিল এগুলোর। হ্যাঁ, সাতাইশশো থেকে আঠাইশশো টাকা প্রাইস ছিল, সেটা আমরা ডিসকাউন্টে আপনাদেরকে করে দিয়েছি ষোলোশো আশি টাকা। অরিজিনাল ইন্ডিয়ান আকিরা, হ্যাঁ ষোলোশো আশি টাকা করে দিয়েছি। Original Indian georgette Akira four পিসের ড্রেস। আপনার পরা ড্রেসটার প্রাইস কত আপু? অ্যারাউন্ড মনে হয় সেভেন থাউজেন্ডের কাছাকাছি ছিল। হ্যাঁ, আপনারা একটু ইনবক্স করে ফেলেন, আপনাদেরকে জানিয়ে দিবে। অনলাইনে এটা যদি অর্ডার করতে চান অর্ডার করে ফেলতে পারেন। ওয়াও, এটার স্লিভটা দেখেন কি সুন্দর, এটা অনেক সুন্দর। এটা ফুল আমরা রেডির মধ্যে পাচ্ছি। এটার মধ্যে মনে হয় সারারা আছে, এটার সাথে কাজ করা সারারা আছে। এটা কিন্তু পাকিস্তানি কালেকশন। দেখেন এটা পুরো গর্জিয়াস। হ্যাঁ, সামনে যদি আপনারা বিয়ে শাদীর জন্য নিতে চান, দেখেন পুরো একেবারে এই যে আমার রিং এর মতো লাগছে, পুরো একদম রিয়েল স্টোন বসানো, কি পরিমাণে সুন্দর, মাশাআল্লাহ সুন্দর, আসলে সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু, হ্যাঁ খুবই সুন্দর। এই হচ্ছে আমার অপর পাশটা, এইটার সাথে আমরা সারারা পাচ্ছি। এন্ড এটার এই যে স্লিভটা দেখেন, স্লিভটা নাইস, হ্যাঁ সারারার স্টাইলেই আছে। এই যে এই হলো আমার এইটার দোপাট্টাটা দেখেন, এই যে ঠিক আছে, এই যে দেখেন সারারাটা, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর। ওকে, সো এটা যাদের কাছে ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে চলে আসতে পারেন আমাদের আহ যশোর মেলায় আপুরা। ওকে, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক অনেক গর্জিয়াস আপু মাশাআল্লাহ। ফারিন আপু চলে আসে, thank you so much. Farin আপু আমার সব মেলার লাইভে অ্যাক্টিভ থাকে, আমার কাছে খুব ভালো লাগে। আচ্ছা, ফারিন আপু, প্রিয়সী নূর আপু, এরা আমার দেখা যায় সব মেলার মেলার সব লাইভে সব পোস্টে অ্যাক্টিভ থাকে। এই যে দেখেন, সো এটা হচ্ছে গিয়ে এক হাজার ছয়শো আশি টাকা। হ্যাঁ, আকিরার কালেকশন এক হাজার ছয়শত আশি টাকা, খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। যারা মনে করছেন যে আপু আমি একটু বাজেট ফ্রেন্ডলি ছাড়া একটু গর্জিয়াস পার্টি ওয়্যার চাচ্ছি, তারাও কিন্তু এসে দেখে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার ছয়শো আশি টাকা, ফোর পিসের ড্রেস, ঠিক আছে, ফোর পিসের ড্রেস, ব্ল্যাক কালারের আকিরা, ষোলোশো আশি টাকা। মানে বাজেটের মধ্যে গর্জিয়াস ড্রেসও নিয়ে নিতে পারবেন, বাজেটের মধ্যে গর্জিয়াস ড্রেসও নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
আপু সাতক্ষীরাতে আসবেন কবে? ইনশাল্লাহ আপু দোয়া করেন যেন আসতে পারি। হ্যাঁ এই যে দেখেন, যদি আমার রিজিকে থাকে ইনশাল্লাহ আসবো। এই যে দেখেন খুব সুন্দর করে এটা হচ্ছে কি আপনার স্প্রিং ওয়ার্ক করা আছে এখানে দেখেন, এখানে আমরা মানে সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছি। এগুলো এক্সক্লুসিভ ওয়ার্ক আপুরা, এগুলো কিন্তু এই যে ক্রিস্টালস বসানো। এই ফ্লাওয়ার ওয়ার্কটা দেখেন, পাকিস্তানি লাক্সারি শিফন, এই ফ্লাওয়ার ওয়ার্কটা জাস্ট দেখেন, এগুলো দেখেন, দেখেছেন কি পরিমাণে সুন্দর কাজ। এগুলো কিন্তু অনেক সুন্দর কাজ, অনেক সুন্দর কাজ। পাকিস্তানি লাক্সারি শিফন না, সরি, এটা হচ্ছে অর্গ্যানজা। হ্যাঁ, পাকিস্তানি লাক্সারি অর্গ্যানজা ফোর পিসের কালেকশন, ঠিক আছে, ফোর পিসের কালেকশন। এই হচ্ছে কি আমার প্যান্টটা, ওকে, খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন। হ্যাঁ, এক্সক্লুসিভ লাক্সারি কালেকশন, ঠিক আছে। এটা দেখায় শেষ করো। আপু আমি তো লাইভে অ্যাক্টিভ থাকি, কিন্তু আমার নাম কি নিবে না? আফরো আফরোজা বেলাল। আচ্ছা ঠিক আছে আপু, এই যে পরে ফেললাম। এই যে এটা হচ্ছে গিয়ে পার্পল কালারের মধ্যে আছে। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 এক হাজার ছয়শো আশি টাকা। হ্যাঁ, ষোলোশো আশি টাকা প্রাইস। এই যে দেখেন, এই হচ্ছে আমার এইটার সুন্দর ওড়নাটা, ফোর পিসের কালেকশন, ঠিক আছে, ফোর পিসের কালেকশন। এই আপু যশোরে যদি যেতে পারতাম। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন ফোর পিসের কালেকশন, প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার ছয়শো আশি টাকা, ষোলোশো আশি টাকা হচ্ছে প্রাইস, ঠিক আছে। আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কাউন্টার হাউসফুল মাশাল্লাহ। সো সবাই চলে আসেন, সব আপুরা কিন্তু চলে এসেছে, সবাই হচ্ছে শপিং করছে, সো আপনারাও চলে আসেন। ব্যাগের কাউন্টার অল টাইম হাউসফুল মাশাল্লাহ। এই যেটা আমাদের ব্যাগের কাউন্টার, ব্যাগের কাউন্টারে কিছু দেখাই যাবে না। এখানে আমাদের স্টিচ কালেকশন গুলো সবাই খুব পছন্দ করছে, পার্টি কটনের যে স্টিচ গুলো, হ্যাঁ এগুলো আমাদের দেশীয় collection, proudly made in Bangladesh. আমাদের কিন্তু ওই সাইডেও আমরা সেকশন করেছি, হ্যাঁ ওই সাইডেও সেকশন করেছি, যে ওই সাইডেও দেখতে পাচ্ছেন আহ আপুদেরকে সার্ভিস দেওয়া হচ্ছে। হ্যাঁ তো এই আচ্ছা ঠিক আছে, thank you so much. আমি তাহলে আপাতত চলে যাচ্ছি, এখানে একটু রাশ হয়ে যাচ্ছে, আমি মনে হয় আহ আপাতত চলে যাচ্ছি। সবাই ভালো থেকেন, আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ আবার দেখা হবে। চলে আসেন সবাই যশোরে, আমি আছি, হ্যাঁ তো চলে আসেন, দেখা হবে, ছবি তুলবো। আল্লাহ হাফেজ।